হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে এখানে সকাল সকাল মেয়েকে স্কুলে নিয়ে যাইতেছি। সকাল বলতে এখন 8টার মতন বাজে, ওর ক্লাস হচ্ছে 8:30 বাজে। আগে ছিল শীতের সময় 9টার দিকেই ছিল, এখন শীতটা যেহেতু কমে আসছে আস্তে আস্তে টাইমটাও পিছিয়ে দিয়েছে। এখন এই যে 8:30 থেকে ক্লাস শুরু হবে, একটু তাড়াতাড়ি উঠতে হয়। আর এদিকে হচ্ছে বাইরে ভালোই রোদ উঠেছে, আর আমার ছোট মেয়ে তো ঘুমিয়ে আছে। ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে যে বড় মেয়েকে নিয়ে স্কুলে চলে আসলাম। মেয়ে তো স্কুলে চলে এসেছে, আর এদিকে হচ্ছে অনেকটা সময় স্কুলে থাকতে হয়, এই জন্য এখানে বাইরে আমরা 3-4 জন একসাথে মিলে এরপর দাঁড়িয়েছিলাম, এই তো একটু গল্প করছিলাম এই আর কি। আর এদিকে তো বাসায় চলে এসেছি। বাসায় এসে এই যে এখানে বাজার পাঠিয়েছে, বাজারগুলো একটু গুছিয়ে নিতেছি। বাজার বলতে এখানে ডিম ছিল, আর এদিকে হচ্ছে নুডলস ছিল, তারপরে গুঁড়া দুধ ছিল, আর 2 প্যাকেট লবণ ছিল। এই তো এগুলো হচ্ছে ভালো করে গুছিয়ে তারপর রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমার ছোটো মেয়ের জন্য একটু নুডলস রান্না করে নিয়েছি। ও তো এসে দেখে ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে একটু নুডলস খাইয়ে দিব, দেখি খায় কি না। ও আসলে ঘুম থেকে উঠে সাথে সাথে খেতে চায় না, ও অনেকক্ষণ পরে খেলাধুলা করে তারপর একটু মানে খেতে চায়, এছাড়া এর আগে আর খাওয়ার কোনো ইচ্ছে থাকে না ওর। যাই হোক, এখন একটু নুডলস রান্না করে দিয়েছি, দেখি খায় কি না। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে, এসে ওকে ভাত খাইয়ে দিয়েছি। আর হচ্ছে এখন জ্বর ছোটো বোনের জন্য একটু পানি আনতে বলেছি, যে পানি এনে দিতেছে। হাতে তো রিমোট থাকবে, ও সারাক্ষণই টিভি দেখে। এই তো মেয়েকে নুডলস টুডলস খাইয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখন এই যে দুপুরের খাবারে চলে এসেছি। এখন এই যে দুপুরের খাবারটা খেয়ে নিব। এখানে হচ্ছে কহি দিয়ে তারপর বাইলা মাছ রান্না করা হয়েছিল, আর ডাল পাতুরি করা হয়েছে, আর লেবু দিয়ে আমি এখন এই যে ভাতগুলো খেয়ে নিতেছি। লেবুটা আমার আবার অনেক পছন্দ, আমার সাথে আবার আমার ননদও খেয়ে নিতেছে, আমরা একসাথেই দুজনে। ও বেশি খায়নি, 2-1 লোকমা খেয়ে তারপর উঠে গিয়েছে, আমি খেয়েছি। আমি এখানে 2 পিস লেবু নিয়েছি। লেবুটা আমার অনেক পছন্দ, সব তরকারির সাথে আমার লেবুটা খেতে অনেক ভালো লাগে। আর এই তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে এখন যে বিকেল দিকে একটু বিছানাটা গুছিয়ে নিতেছি। আসলে মেয়েদের জন্য বিছানা গুছিয়ে রাখা যায় না, ওরা একবার পুরো উলট পালট করে ফেলে। এখন এই যে এদিকে আমি বিছানা ঝাড়ু দিতেছি, আমার ছোট মেয়ে বিছানার উপরে উঠে নাচানাচি করতেছে। ওকে বললাম নামতে, তারপরও নামে না। আসলে বাচ্চারা এরকমই হয়। আর এদিকে তো এই যে সন্ধ্যা হয়ে এসেছে, এখন একটু সন্ধ্যা হলে তো একটু খিদা লাগে, এই জন্য এখন এই যে কলার পিঠা বানিয়ে নিতেছি। ঘরে অনেকগুলো কলা ছিল, একটু মজে গিয়েছে, এই জন্য ভাবলাম যে নষ্ট হবে কি আরে, এই জন্য একটু পিঠা বানিয়ে নিলাম। আর এদিকে এই যে আমার মেয়েদের এত খেলনা থাকতে ওরা হচ্ছে পট ডিব্বা ডাব্বি দিয়ে খেলা করবে দুই বোন একসাথে। আর এদিকে তো কলার পিঠা হয়ে গেছে, এখন এই যে কলার পিঠা খেয়ে নিতেছি।
কলার পিঠা খেতে আমার কাছে ভালোই লাগে, আর এই পিঠাটা বেশি মজা হয়েছিল কারণ আমি এই পিঠাটার মধ্যে মিঠাই দিয়েছিলাম, হাজারি গুড় দিয়েছিলাম একটুখানি, এজন্য আরও বেশি মজা হয়েছিল। আর এই তো পিঠা খাওয়া শেষে একটু ফল খেয়ে নিলাম, মালটা খেয়ে নিলাম। মালটাটাও প্রচুর পরিমাণে মিষ্টি ছিল আর খেতে তো অনেক ভালো লেগেছে। এই তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।